অনেক ভালো থাকবে আশা করি যদি আমরা যে কমিটমেন্টে আছি যেভাবে খেলছি যদি থাকি রেজাল্ট না চিন্তা করি যদি পারফর্ম করার চেষ্টা করি এন্ড অফ দ্যাল্টের সবাই তো এই মুহূর্তে আপনি আসলে পারফর্মটাও করছেন মনে এটাও মনে করছেন যে আপনি

এক্সপেকটেশন তো সবার কাছেই থাকে সবসময় এবং এক্সপেকটেশনগুলো দেখেন যে আমরা যখন ভালো খেলি ম্যাচ জিতি তখন কিন্তু এক্সপেকটেশান সবারই পারে আর এক দুইজনা না সবারই পারে সো সবারই এক্সপেকটেশন থাকবে বাট এক্সপেকটেশনের জায়গায় আমরা ভালো খেলাটাই করব এবং আমরা যেভাবে

আপনাকে ওই role নিতে হবে এটাকে কি বলে দেখেন যে world ক্রিকেটে কিন্তু সবাই বেশি দিন মানে একটা পর্যায়ে কিন্তু সবারই retirement আসতে হয় এবং সবাই ক্রিকেট খেলে দিতে হয় দেখেন যে world cricket প্রত্যেকটা team এই কিন্তু এরকম আসে replacement আমার কাছে মনে হয় যে আপনি যেটা বললেন যে সবাই তো আর সারা জীবন খেলবে না সাকিবরা যখন থাকবে না তখন হয়তো আমার রোলটা টা আরো বেশি ইম্পর্টেন্ট হয়ে উঠবে আমাদের এটাও এটাও প্রশ্ন করি যে আগে বলছিলেন যে আপনি পৃথিবীর সেরা এক নম্বর ব্যাটসম্যান হয়ে পৃথিবীর সেরা নম্বর ব্যাটসম্যান হয়ে বেসিকলি আপনি যেটা বললেন যে আট নম্বর ব্যাটসম্যান হতে চাই কারণ আট নম্বরে ব্যাটিং তো অনেক বেশি কারণ ওইখানে আপনি দেখেন টিমের অনেক সিচুয়েশনে এরকম থাকে যে টিম অনেক ভালো খেলেছে তারপরে আট নম্বরে আবার নামতে পারে আবার দেখেন এমন সিচুয়েশন থাকে যে টিম সবাই ব্যাটসম্যানরা ফল করেছে তখন আবার ব্যাটিং বাট জিনিসটা ওই ইঙ্গিতে আমি বলেছিলাম যে আট নম্বরে সেরা প্লেয়ার চাই না উপরের দিকে সেরা প্লেয়ার চাই জিনিসটা আসলে যেন পৌঁছে বিরাট চেন্নাইয়ের ভারত কি স্পিনার বলেছে যার স্পিনার আছে তাদের জন্য নয় তাদের জন্য হ্যাঁ চ্যালেঞ্জ অবশ্যই থাকবে মানে এর আগেও কিছু আমাদের বিগত পারফর্মেন্স এরকম ভালো ছিল না বাট আমরা এবার একটা কনফিডেন্স নিয়ে যাচ্ছি আশা করি যে ওদের যে কন্ডিশনটা আছে আমরা এনজয় করার চেষ্টা করব আমরা ফাইট দেওয়ার চেষ্টা করছি যখন আমরা ফাইট দিতে পারব ওদের সাথে তখনই কিন্তু আমাদের কম রেজাল্ট আসার চান্স থাকে তো আমাদের প্ল্যানিংটাই এটাই যে আমরা যেন ওদের সাথে ফাইট দিতে পারি হ্যাঁ অবশ্যই আমাদের এখন সবাই অনেক দেখা দিয়ে আছে এবং সবাই খুব ভালো একটা শেপে আছে বিশেষ করে একটা তারা খুব দিয়েছে আর যেটা যে আমাদের সাথে এবং ফার্স্ট টাইম তার সাথে কাজ

কোনোভাবে চেঞ্জ হয়ে গেছে সেক্ষেত্রে এই বিপ্লবটা আপনাদেরকে কোনোভাবে প্রভাব হয়েছে আপনি একটা জিনিস যেটা বলেন যেটা আমরা যে সিচুয়েশনটা ঘটেছে এটা সবার জন্য একটা দুঃখজনক ছিল আমাদের দেশের জন্য আমি মনে করি যে এখন আপনার স্বাভাবিক সবাই ভালো সময় আসে দেখেন আমি কোনো ট্যুরে যাওয়ার আগে বা স্পেসিফিকভাবে ওটার প্ল্যান করতে পারি না কারণ এভাবে প্ল্যান করলে আমার জন্য অনেক অনেকেই হয়ে যায় বিশ্বাস হয়ে যায় বাট পাকিস্তান সিরিজের আগেও আমি চিন্তা করিনি যে আমি যেন একটা সিরিজ করি বাট আমার চেষ্টা ছিল যে আমি যেন টিম ভালো পারফর্ম করতে পারি আর যেহেতু ইন্ডিয়া সিরিজ আছে প্রত্যাশা সবারই থাকবে আমার নিজেরও প্রত্যাশা থাকবে বাট এই প্রত্যাশাটা যদি আমার নিজের মধ্যে সবসময় বেশি থাকে তখন আমার যেন চাপ হয়ে যায় তো আমি চেষ্টা করছি যে স্বাভাবিক থাকার জন্য আমি প্রসেসে থাকার জন্য চেষ্টা করছি যে আমাদের কীভাবে রান করতে হবে কীভাবে ইউকে করতে হবে

একটা দিনই দেখেন যে আমাদের দেশে এর আগে হয়তো এরকম হতো যে পেজ অ্যাটাক ভালো থাকলে হয়তো স্পিন অ্যাটাক ছিল না বা স্পিন অ্যাটাক ভালো থাকলে পেজ অ্যাটাক ছিল না বাট এখন কিন্তু আমাদের টিমের ভিতরে আলহামদুলিল্লাহ ভালো পেজ বলার আছে আপনি দেখেন টিম প্রায় ওয়ান টুটি প্লাস বল করেছেন একটা মানে একটা ই দেওয়া বার্তা দেওয়া যে না আপনি টিমে একশো পঞ্চাশের বলার আছে তারপরে আপনি দেখেন হাসান বল করেছে ও তারপরে ক্লাবিতে হবে শরিফুল মানে অবশ্যই পেসবলার ইউনিটাকে ডেকে দিতে হবে তো ওইখানে ওই ক্লাব অন্ডিশনে যেভাবে বলছে উইকেট খেলছে এবং আপনি ব্যাটাররা যেটা বলে যে ব্যাটার ভাই আমরা হয়তো বড় ইনিংস খেলতে পারছি যে ওয়ান অনলাইনটি ক্লাব রান করেছে দেশ রানোর কাছাকাছি